আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি চায়না নতুন শাল নিয়ে নিউ সোনালী পাড়ে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? তাদের এখানে দেখুন সব কিন্তু চায়না শাল। আর এই যে আমি এটা কিন্তু দেখাচ্ছিলাম, যেটা আমি ভাইদের এখান থেকে নিয়েছি মসলিন, এটা হচ্ছে আপনার এই যে মসলিন কাটোয়ারটা আপনার কাশ্মীরি উলের। তো আজকে যেগুলো দেখাবো এগুলো তো আমার কাছে আরো বেশি ভালো লাগছে, নতুন আসে না ভাইয়া?
টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন, অরিজিনাল,
এটা অরিজিনাল চায়না, বাট এত প্রিমিয়াম এটা দেখলে মনে হবে কি মানে একদম কাশ্মীরি ডিজাইন করা।
মাথা নষ্ট, অনেক সুন্দর,
হ্যাঁ, মানে কাশ্মীরি এটা ফলো করে করা প্রিমিয়াম একটা উলের শাল।
টোটালি ডিফারেন্ট। হ্যাঁ,
ও মাই গড ভিউয়ার্স, কি লুক, জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। কালার গুলো ধৈর্য ধরে দেখবেন, এত ভাই এগুলো কি বোথ সাইড ইউজ করা যাবে?
অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো বোথ সাইড ইউজ করা যাবে।
হ্যাঁ, চাইলে দোনো পাশে ইউজ করা যাবে।
এগুলো কিন্তু নতুন শাল চলে আসছে, কালার হবে অনেকগুলো করে কালার।
অনেক কালার আছে, অনেক কালার।
আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড সাইজ
আর প্রাইস, প্রাইস দেবো আজকে ধামাকা প্রাইস, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, একবারে সীমিত লাভে, মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ, কাশ্মীরি একদম ট্রেডিশনাল প্রিন্ট এগুলো।
হ্যাঁ,
দেখুন কি প্রিমিয়াম এই শালগুলো। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ আপু।
আটশো পঞ্চাশ, সবচেয়ে রিজনেবল প্রাইস আপনাদেরকে এই সুন্দর শালগুলো দিচ্ছে নিউ সোনালী পাড়।
আর অবশ্যই শপিং গাইডের কথা মেনশন করতে হবে,
আর ভাইয়াদের কিন্তু অবশ্যই চ্যানেলের কথা মেনশন করতে হবে, কারণ ভাইরা কিন্তু মানে দামাদামি করে সেল করে, ঠিক আছে?
মেনশন করতে হবে। হ্যাঁ,
তারা হোলসেলার, দেখা যায় আপনারা রিটেল নিলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক ইয়া হয়।
সেটাই।
ভাইরা আপনারা এসে জাস্ট বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু যেটা ফিক্সড প্রাইস বলে দিয়েছে ওটা আপনাদের রাখবে, কারণ মেনশন করবেন।
আর অবশ্যই শপিং গাইডের কথা বলতেই হবে এটা।
এটার প্রাইস একই থাকছে না, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম, আটশো পঞ্চাশ। হ্যাঁ,
দেন এটা একটা সুন্দর design. Oh my god viewers, একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা থাকছে অনলি আটশো পঞ্চাশ। ও ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর, জাস্ট দেখুন একদম কাশ্মীরি ট্রেডিশনাল ডিজাইন।
আটশো পঞ্চাশ।
এটা এত চমৎকার এই ডিজাইনগুলো। এই শালগুলো হচ্ছে যদি আপনার অরিজিনাল কাশ্মীরি বলা হয়, মানে বিশ্বাস করতে বাধ্য হবেন ডিজাইনগুলো এরকম।
হুম হুম,
এটা যখন ভাইরা বলছিল যে এটা চায়না শাল, আমি নিজের কিন্তু বিশ্বাস হচ্ছিল না, কারণ আপনারাই দেখুন ডিজাইনগুলো কত ইউনিক, টোটালি কাশ্মীরি যে ট্রেডিশনাল ডিজাইন রয়েছে একদম সেম টু সেম হুবহু এইটা মানে ফলো করে করা। সাপোজ আমরা যে হচ্ছে কাশ্মীরি কার্নিশালের ভিডিও করেছিলাম, একদম কার্নির কিন্তু প্রিমিয়াম একটা যে ডিজাইন ওইটা কিন্তু এটাতে আছে।
রাইট,
দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এখন কাশ্মীরি অরিজিনাল কার্নিটা কিন্তু প্রাইস অনেক বেশি, সো ওইটা যাদের বাজেটে নিয়ে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, বেশি,
একদম কার্নির মানে হুবহু কার্নি দেখে এরকম লাগছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর একটা যদি মানে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, যেটা হচ্ছে ভাইদের কার্নিশালটা কিন্তু আমি একটা ব্র্যান্ডের শোরুমে দেখেছিলাম, তো দেখার পরে আমি জাস্ট প্রাইসটা চেক করলাম, মানে যে শালগুলো আমরা হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার দিয়েছিলাম না কার্নিগুলো ভাইয়া, ওগুলো কিন্তু শোরুমে আপনারা এগারো হাজার পনেরো হাজার এরকম রেঞ্জে সেল হচ্ছে অরিজিনাল কার্নিটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো ভাইরা হোলসেলার বলে আপনাদের কিন্তু অতটা কমে দিচ্ছে, আর এগুলো কিন্তু সবচেয়ে কমে পাচ্ছেন, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কোনো পাশে পড়বে আটশো পঞ্চাশ।
ট্রাস্ট মি, এগুলো আপনারা যে কোনো শোরুমে কিনতে গেলে একদম মিনিমাম মিনিমাম যদি একটা প্রাইস ধরেন দুইয়ের উপরে কিনতে হবে, ঠিক আছে?
এটা যাবে। হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল কার্নি বলেও সেল হতে পারে, সো সেটা আপনাদেরকে দেখেও নিতে হবে।
হুম হুম,
এটা কিন্তু অরিজিনাল চায়নাটা ভাইরা বলে দিচ্ছে।
চায়নার মধ্যে। হ্যাঁ,
আমার জাস্ট এটাই মনে হচ্ছিল যে এটা আমি কোথায় দেখেছি, ভাইদের এখানে ওই যে কার্নিশালগুলো দেখেছিলাম, কাশ্মীরি যে কার্নিশালগুলো আমরা দেখেছিলাম একদম হুবহু একদম হুবহুব দেখে মনে হবে যেন আপনাদের এই সেই কাশ্মীরি কার্নিশাল, যেটা হচ্ছে খুবই সফট হয়, যেটা আপনার একটা আংটির মধ্যে দিয়ে চলে যাবে, এরকম সফট ওই শালগুলো। এই যে এটা দেখুন কি প্রিমিয়াম, এগুলো প্রত্যেকটা বোথ সাইড ইউজ করা যাবে।
বোথ সাইডেড করা যাবে, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
এগুলো কিন্তু যদি মিস করেন বিশাল লস হয়ে যাবে। আটশো পঞ্চাশ এত সুন্দর সুন্দর শাল দিচ্ছে ভাইয়ারা, অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
এইটা দেখুন, কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলোই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ,
এইটা নেভি ব্লু কালার, এত প্রিমিয়াম এই শালগুলো মিস করলে আমি বলবো সুপার লস। আর উইন্টার ইউজের জন্য বেস্ট কালেকশন গুলো ভাইরা দেখাচ্ছে, ঠিক আছে। আর এই শালগুলোর বেনিফিট কি, হালকা শীত ভারী শীত সবকিছুতেই পড়তে পারবেন। হালকা শীতে জাস্ট শালটা ক্যারি করতে পারছেন, আর ভারী শীতে দেখা যায় সোয়েটারের সাথে এই ধরনের কালেকশন ক্যারি করলে যেরকম স্টাইলিশ লাগবে, খুবই কমফোর্টেবলও হবে। দামটা তো একই আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
আমার মনে হয় না এর চেয়ে কম এগুলো পসিবল, কারণ তারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে, ঠিক আছে।
ইম্পোর্ট করে
দেন এইটা একটা আছে। সো হোলসেল যা নিবেন ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। লেট করলে কিন্তু লস। এই শাল ইম্পসিবল, এত কমে আমার মনে হয় না আর কোথাও পাবেন, কারণ তারা হচ্ছে ইম্পোর্টার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
জাস্ট দেখুন কি সুন্দর। এবার একটা সোভার কালার দেখাই, এই যে খুবই চমৎকার একটা কালার। এটা মনে হয় এই পাশটা ভাইয়া, হ্যাঁ এই পাশটা কালার দেখুন, প্রিমিয়াম লুকটা দেখুন। ও মাই গড, লাস্ট ওয়ান তো জাস্ট মাথা খারাপ করে দিবে, ঠিক আছে, সবার মাথা খারাপ করে জন্য যথেষ্ট এই কালেকশনটা। তো ভাই এটার প্রাইসটা একবার একটু বলে দিই, অনলি আটশো পঞ্চাশে একদম পাকিস্তান এই যে কাশ্মীরি যে কার্নিশাল, সেইটার হচ্ছে চাইনিজ ভার্সনটা পাচ্ছেন আটশো নয়শো পঞ্চাশে, সরি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হোলসেল জানাবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, চলে যাবেন নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ সিস্টেম কার্ড ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।